আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Al mahmud, Khidmah homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় গাইনোকোমাস্টিয়া রোগ নিয়ে। গাইনোকোমাস্টিয়া হচ্ছে পুরুষের অস্বাভাবিক স্তন বৃদ্ধি। পুরুষের স্তন স্বাভাবিক যেমনটি থাকার কথা তার থেকে যদি বড় থাকে, মেয়েদের মতো থাকে, এটি দৃষ্টিকটু দেখায়, সেই রোগের নাম গাইনোকোমাস্টিয়া। অনেকে এটি ভাবেন যে হয়তো শরীরে একটু বেশি ফ্যাট হওয়ার কারণে এই সমস্যা হয়েছে, এটি শুকে গেলে বা একটু পাতলা হলে এটা স্বাভাবিক হয়ে যাবে। এটি একদমই ভুল ধারণা, ভ্রান্ত ধারণা। কেননা যাদের এই সমস্যা দেখা দেয়, এই রোগের নাম গাইনোকোমাস্টিয়া। এই রোগ যদি দেখা দেয়, রোগীরা যে সমস্যা অনুভব করে সেটি হচ্ছে রোগীরা স্বাভাবিক জীবনযাপন আর করতে পারে না, বন্ধু বান্ধবের সামনে জামা যে খুলে যাবে সেটি পারে না, একটু টাইট ফিটিং কাপড় পরবে, বোঝা যায় ব্রেস্টটা বড় হয়ে আছে, ফুলে আছে মেয়েদের মতো, যেটি অত্যন্ত লজ্জাকর ব্যাপার, যেটি অনেক পুরুষ এটি মুখ ফুটে কাউকে সমস্যার কথা বলতেও পারে না এবং মানসিক একটি দুশ্চিন্তার মধ্যে উঠতি বয়সী ছেলেমেয়েরা, যুবকরা এই সমস্যায় বেশি ভোগেন। এছাড়া যাদের বয়স বেশি হয়ে যায়, এটি একটা হরমোনজনিত সমস্যা যেহেতু, আর প্রত্যেকটা পুরুষই যখন বয়স 50-এর দিকে যায় তখন টেস্টোস্টেরন হরমোন লেভেল ধীরে ধীরে কমতে থাকে এবং এস্ট্রোজেন হরমোন লেভেল বৃদ্ধি পেতে থাকে। আর যেহেতু এটি হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে, তো এই হরমোনাল ইমব্যালেন্স যখন হয় তখন 50-এর পর থেকে প্রতিটা পুরুষেরই এটি 50-এর পর থেকে এটি অনেক পুরুষের লক্ষ্য করা যায়। তবে যুবক বয়সে যাদের গাইনোকোমাস্টিয়া রোগ দেখা দেয় তারা খুবই সমস্যার মধ্যে পড়েন এবং মানসিকভাবে একটা হেজিটেশনের মধ্যে পড়ে যান এবং বুকে একটা ভারবোধ হয়, টান টান লাগে। এবং গাইনোকোমাস্টিয়া রোগের লক্ষণগুলির মধ্যে হচ্ছে ব্রেস্টের মধ্যে চাপ দিলে ফ্লুইড নিঃসরিত হতে পারে, ব্যথা হয়, অনেক রোগীর গ্ল্যান্ড থাকে ভিতরে, আবার কারো কারো গ্ল্যান্ড থাকে না। আর এই রোগ দেখা দেওয়ার নানাবিধ কারণ রয়েছে, যেমন হরমোনাল ইমব্যালেন্স প্রধান কারণ, এটি থাইরয়েড হরমোনের সমস্যার কারণে হয়, টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গেলে, আবার এস্ট্রোজেন হরমোন লেভেল বেড়ে গেলে হরমোনের ভারসাম্যতার কারণে এই সমস্যা হতে পারে। অতিরিক্ত ফাস্টফুড খাওয়ার কারণে এই সমস্যা দেখা দিতে পারে। অ্যান্টিবায়োটিক বা অনেক স্টেরয়েড জাতীয় মেডিসিনের সাইড ইফেক্ট হিসাবে এটি হতে পারে। যারা জিম করছেন, জিমে গিয়ে অনেক হরমোন বুস্টিং যে মেডিসিনগুলো আছে, এই মেডিসিন বা ইঞ্জেকশন করার কারণে এই সমস্যা হতে পারে। আবার লিভার পীড়ায় যারা ভুগছেন, লিভার জন্ডিস যাদের, এছাড়া liver cirrhosis, liver failure, fatty liver সমস্যা যাদের আছে তাদের এই সমস্যা হতে পারে। আবার খাবারের হজম ঠিকমতো হচ্ছে না, এছাড়া যাদের ঘুম একেবারেই কম হয়, মানসিক দুশ্চিন্তায় ভোগেন, অনেক রাত জেগে থাকেন, অনেক বেশি অ্যালকোহল যারা নেন, মদ্যপান করেন, অনেক বেশি মাদক দ্রব্যের সাথে জড়িয়ে আছেন, আবার বিশ্রাম সঠিক সময়ে নেন না, রাত জাগছেন, অনেক বেশি কোমল পানীয়, 7 আপ, আরসি, কোকাকোলা খাচ্ছেন, ফাস্টফুড খাচ্ছেন, বাইরের খাবার বেশি বেশি খাচ্ছেন, তাদেরই কিন্তু এই সমস্যাগুলো বেশি লক্ষ্য করা যায়। বন্ধুরা, প্রতিনিয়ত এই রোগীগুলি আমরা আমাদের চেম্বারে হ্যান্ডেল করছি, আমরা নিয়মিত দেখছি এবং রোগীদের ব্যাপক সফলতা এবং সাড়া পাচ্ছি। চিকিৎসা নিয়ে তারা সুস্থ হচ্ছেন। কেননা হোমিওপ্যাথি চিকিৎসায় গাইনোকোমাস্টিয়া রোগের চিকিৎসা নিলে হরমোনাল ইমব্যালেন্স যে হয় সেটিকে দূর করে দেয়। এছাড়া এই সমস্যা দেখা দিলে তাদের যেহেতু হরমোনাল ইমব্যালেন্স হয় সেহেতু এই পুরুষদের কিন্তু যৌন দুর্বলতা দেখা দেয়, এই যৌন সমস্যাটাও কিন্তু দূর হয়ে যায় হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়ার মাধ্যমে। অসংখ্য রোগীরা হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আমাদের চেম্বারে এসে চিকিৎসা নিয়ে তারা সম্পূর্ণ সুস্থ হয়েছেন। তাদের সাক্ষাৎকার রিপোর্ট সহ আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। বন্ধুরা, গাইনোকোমাস্টিয়া হলেই যে অপারেশন করতে হবে এই ধারণা যদি আপনার থেকে থাকে, এই ধারণা আপনার মন থেকে মাথা থেকে একদমই ঝেড়ে ফেলুন। কেননা গাইনোকোমাস্টিয়া রোগ পুরুষের এই অস্বাভাবিক স্তন বৃদ্ধি পেলে এটি অপারেশনে ভালো হওয়া মোটেও সম্ভব নয়। অপারেশন করলে পরবর্তীতে এই রোগ আবারও হয়। এর বাস্তব প্রমাণ অনেক রোগীর অপারেশনের পর আবার হয়েছে। আমাদের চ্যানেল ভিজিট করুন, গাইনোকোমাস্টিয়া প্লেলিস্ট ঘুরে দেখুন যে অনেক রোগী একবার নয় দুইবার অপারেশন করেও তাদের আবার হয়েছে, তারা হোমিওপ্যাথি চিকিৎসা পরবর্তীতে নেওয়ার জন্য আগ্রহী হয়েছে। তবে এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থ হইতে 2 থেকে 3 মাসের মতো সময় লাগে। অনেক রোগীর ক্ষেত্রে আবার পরবর্তী ডোজও করা লাগতে পারে বা লাগে, তবে সেটি খুবই রেয়ার, সেটি কম সংখ্যক রোগীর জন্যই সেটি করতে হয়। আর ধৈর্য ধরে হোমিওপ্যাথি চিকিৎসা যদি আপনি নেন, অবশ্যই এই রোগ থেকে আপনি সুস্থ হতে পারেন, বিনা অপারেশনে এর সুফল আপনি গ্রহণ করতে পারেন। প্রিয় বন্ধুরা, এখন আলোচনা করব গাইনোকোমাস্টিয়া রোগ দেখা দিলে আপনার কি করণীয় দিক রয়েছে এবং কি বর্জনীয় দিক রয়েছে, আপনি কি করবেন কি করবেন না, ন্যাচারালি ঘরোয়াভাবে আপনি কি টিপস ফলো করতে পারেন তা নিয়ে একটু আলোচনা করা যাক। চলুন বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব এই রোগ দেখা দিলে আপনার জন্য কি করণীয় বা আপনি কি করবেন সে বিষয় নিয়ে। এই রোগ দেখা দিলে প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন, স্বাভাবিক ব্যায়ামগুলো করার চেষ্টা করুন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আপনি করতে পারেন। এছাড়া অতিরিক্ত ফাস্টফুড খাওয়া থেকে বিরত থাকুন, ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, পুষ্টি সমৃদ্ধ খাবার যেমন সবজি, ডাল, ডিম, মাছ খাওয়ার চেষ্টা করুন। লিভার শক্ত রাখার জন্য ফাস্টফুডকে এড়িয়ে চলার চেষ্টা করুন, অতিরিক্ত ফ্যাট চর্বি খাওয়া থেকে বিরত থাকুন, স্ট্রেস বা মানসিক চাপ কমান। বন্ধুরা, বর্জনীয় দিক নিয়ে আলোচনা করতে হলে এভাবেই বলতে হয় যে টাইট জামা বা গরমকে এড়িয়ে চলার চেষ্টা করুন, অতিরিক্ত চিনি বা মিষ্টি খাওয়া থেকে বিরত থাকুন, স্টেরয়েড, প্রোটিন এবং সাপ্লিমেন্টারি যে ড্রাগগুলো রয়েছে, মেডিসিনগুলো রয়েছে, এই সমস্ত স্টেরয়েড বা সাপ্লিমেন্টারি যে রয়েছে তা খাওয়া থেকে আপনি বিরত থাকুন। কোমল পানীয়, চিপস, চকলেট এবং অতিরিক্ত ফাস্টফুড, হোটেল ডায়েট, হোটেলে বেশি বেশি ডুবন্ত তেলে ভাজা, খারাপ তেলে ভাজা, বাইরে খোলা বাসি পচা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। প্রিয় দর্শক, গাইনোকোমাস্টিয়া রোগ নিয়ে সময় নষ্ট করা একেবারে ঠিক হবে না। এই গাইনোকোমাস্টিয়া সমস্যা, কেননা গাইনোকোমাস্টিয়া রোগ হচ্ছে একটি চিকিৎসাযোগ্য রোগ, যেটি চিকিৎসা নিলে ভালো হয়। হোমিওপ্যাথি চিকিৎসায় এ রোগ থেকে পরিপূর্ণ আপনি সুস্থতা লাভ করতে পারেন। হোমিওপ্যাথি চিকিৎসায় শরীরের ভিতরের ভারসাম্যকে ফিরিয়ে আনে এবং ধীরে ধীরে এই রোগের মূল কারণটাকে দূর করে এবং এই রোগ থেকে আপনাকে পরিপূর্ণ সুস্থতার দিকে নিয়ে যায়। যদি আপনি বা আপনার পরিচিত কারো এই সমস্যা হয়ে থাকে, হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়ার প্রতি তাকে উদ্বুদ্ধ করুন, পরামর্শ দিন, তাতে করে বিনা অপারেশনে একজন মানুষ সুস্থ হতে পারবেন। এবং আপনি নিজের যদি আপনার যদি এই সমস্যা হয়ে থাকে, অপারেশন ছাড়াই আপনার নিজের যদি এই সমস্যা হয়ে থাকে, বিনা অপারেশনে সুস্থ হওয়ার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন। অপারেশন মুক্ত, কাটাছিড়া ছাড়াই, আপনার একটি অঙ্গহানি ছাড়াই আপনি সুস্থ হতে পারবেন। সঠিক চিকিৎসা এবং জীবনযাপনের পরিবর্তনের মাধ্যমে আপনার আত্মবিশ্বাস এবং সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পেতে পারেন। দর্শক, আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, প্রতিনিয়ত যেহেতু আমরা স্বাস্থ্য পরামর্শমূলক টিপসগুলো দিয়ে থাকি এবং গাইনোকোমাস্টিয়ার বিষয়ে আরও অনেক ভিডিও আমাদের রয়েছে, সেগুলো দেখতে হলে এবং প্রতিনিয়ত স্বাস্থ্য পরামর্শ ভিডিওগুলো সবার আগে পেতে হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।